ওই ব্যাগটা ওটার উপরে রাখছে কেডা? ওটা দিল আমারে। আমি বলতে তোমার ব্যাগটা, তোমার ব্যাগটা।
ভাই নেট দে, নেট পায় না। কোথায় সবাই চলে আসো। কিরে নেট দে। শোন না,
কি রে?
ধর না,
তুই কই গেছিলি রে? তোর বই পড়া শেষ?
ধর না।
কি?
হবে না ব্যাং।
মিউট করছস? আরে ভাই, মশা না করলে তো মশা বুঝছিস?
না।
ভাইগনা দিয়া না, কথা বলছিস না।
নাই তো।
কই গেছে ভাইগনা?
I don't know. High রে, কিসে? ভাই তাড়াতাড়ি আয় না। ব্যাং।
বাথরুমে গেছে।
তা আমি
তুই কোনে যাবি? বাইরে?
তুই আমার কান।
পরিষ্কার করবো কেন তুই?
তুই।
হ্যাঁ, বাকি আছে এখন মাছ।
ধর।
ভাই একজন এসে কেরা?
আরে আমি।
Hi hi, hello hello hello. বাবা কা বাবা, তোমার বই পড়া শেষ? হ্যাঁ, বই পড়া শেষ?
হাই, হ্যালো হ্যালো সবাইকে। হাই হ্যালো, কে আসছো? প্রিয়া কোথায় গেল? কেন
ওয়াশরুম।
বাড়িতে? এইখানে না কেন না?
ওয়াশরুম যাবো।
দাও চেয়ার দাও আমাকে একটা। বেফালতু কথা বলো না, আমার হেডফোন দাও একটা।
চার্জার না দিয়ে গেলে ঘন্টা হতো না কাম। তাহলে তোমার
না, আমি ভাবছি নাকি তুমি মোবাইল নিয়ে গেছো।
লাইটের পাওয়ারটা কম।
কে বলবো?
কারেন্ট আছে না?
কে বলো?
কারেন্ট আছে না?
তুমি না এসে
কই কি না? হ্যালো সবাইকে রাধে রাধে, জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় জগন্নাথ, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় শ্রী রাধে গোবিন্দ, জয় মহাদেব। প্রিয়াস ব্লগ, তুমি কোথায় চলে গেলে? তুমি কি আসবে না? হ্যালো হ্যালো, কেউ কিছু বলছো না কেন?
কে বলো?
হ্যালো, এ রে তুমি গেলা কে আসবে না? বলছি না, ডাক ডাক দেওয়া যাচ্ছে, অন্ধকার, লাইট কম। ওই হ্যালোজেন লাগা দিব।
কে আসে?
নেটওয়ার্ক ইস্যু সেটা।
মায়ের সাথে একটু বলো, মায়ের সাথে একটু বলো।
হ্যাঁ কি বলি? কি বলি আবার? তো দল
না রে, দরদ তুলি।
তাহলে কি গেছে মরদ?
ভালো আছে না?
বাইরে গেল।
হুম।
বাইরে গেল।
ফেলাবি তুই বাইরে যায় পরে কি করবো?
একসাথে।
ধাবা ধাবা যাই করবো। तुम बिन मैं देखो तो कैसे क्या हो गई थी, जिसको समझा वही छोड़ के चला और जिसको ना समझा, जिसको जिसके साथ दिल लगाया वही छोड़ दिया, जिसके साथ दिल नहीं लगाया वो रह गया। হ্যালো হ্যালো, রাধে রাধে, জয় শ্রীরাম, হর হর মহাদেব। কে কোথায় আছো, কোথা থেকে বলছো বলো। আজকে অনেকদিন পর আরেকবার লাইভ আসছি। চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, একটা সুন্দর কমেন্ট করো, আর আমাদের যত ধরনের ভিডিও আছে ভিডিওগুলো একবার ঘুরে আসো, তুমি দেখে আসো ভিডিওগুলো কেমন হয়।
ইয়ে আসবে না?
I don't know.
Why you don't know?
তুমি এখন ফোন করো।
আসছে তোর আবার।
না, তুই ঘুমাবি না?
তোর মোবাইল is lock. किसने कॉल किया है? देखो जरा। এই, কি হয়েছে? কি হয়েছে? ঘুমে শান্তি হইতেছে না? শান্তি হইতেছে না ঘুমটা?
হ্যালো।
শান্তি হইতেছে না?
হ্যালো।
হুম।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, কে? না না, ভজন না তো।
লেখা নাই কিছু?
ফোন তো অনেক দূরে লাগছে গো, তুমি কই লাগাইছো এটা কো।
পড়ো।
ও, এটা তো বিহার না তো, এটা তো কাশবনে লাগছে গো। হ্যাঁ, ঠিক আছে।
হাই বলে দে, হাই I. Boring boring লাগতেছে। কি আকাশ হচ্ছে দেখি।
খুলতে এটা লেহে।
সবুজ লাল কোয়ারিস।
হুম।
এ কি লেখছস?
খোয়াই খোর থেকে আসছে।
এটা খড় এসে কমলা।
হুম। বললা দেখ ভিতরে কি কি ওয়ান টু লেখা, এটার ভিতরে 1 2 লেখা,
কই দেখি, এই পাশে আবার কি লেখা?
1 2, তারপর নিচে হলো ওগুলার অক্ষর।
ভালো তুই কুত্তা। মামি কি বানামু?
জলের জল জল।
তুমি তুমি দৌড় বাইরে গেলা গা ওয়াশরুমে?
আমার তো দুইটা মোবাইল লাগবো, নিচে একটা জল লাগবো, একটা দিয়ে ভিডিও করা লাগবো।
তা আছে তো, তুমি দৌড় বাইরে, তুমি যে দৌড় বাইরে ওয়াশরুমে গেলা গা,
ধরার লাগবো, ধরার লাগবে কি?
তুমি দৌড় বাইরে ওয়াশরুমে গেলা গা আরো কও।
তো না,
আমি ওইটা কই না, আমি কই আবার না।
আমার বাসায় নীল আছে।
এ দিদা স্পিকার ফাইড়ে গেল বোধহয় আমার মোবাইলের, যে আওয়াজ হয়েছে ভাই, মোবাইলের মধ্যে স্পিকার ফাইড়ে গেল না।
দাঁড়া, আমি আসতেছি।
আও আও,
আও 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 আও।
ভালো লাগতেছে না ভাই, বোরিং বোরিং লাগতেছে কত।
এক পেলে শূন্য মানুষ, এক পেলে শূন্য।
कोई आई है?
না স্ট্যান্ড নেই তো কি হয়েছে, জুগার তো আছে।
ভগবান, এই যে ডেড চ্যানেল হয়ে গেছে, ডেড, this is dead.
তোমার আরেকবার অ্যাডস চালু লাগবে, অ্যাকাউন্ট খুলে
কি করবো?
অ্যাডস রান, রান করা লাগবে আরেকবার অ্যাকাউন্ট খুলে ভালো করে সেট আপ করে তারপর অ্যাড রান করা লাগবে।
অ্যাডস চালাবো। হুম হুম হুম, এটাই বাকি আছে।
মশাই আইতেছে কইলা,
একজন কি আসছে আর চলে গেল।
আমার মতন সিচুয়েশন হয়েছিল। আমার যেমন আগে কেউ আসে না, খালি আসে ঝলক দিয়ে দেখা দিয়ে জায়গা।
মুজুবি ব্যাট নাই, উঠো।
বয় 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 বলে
পাপা বসাচ্ছে, যা মৌসুমি প্রসাদ আছে বিভিন্ন ঘরে।
যা যা, মৌসুম জুস পেলো, মৌসুম যা।
দাও তো একটা, এক টেডিটা দাও তো।
হালকা হালকা জ্বর হয়েছে।
বইসে না করবো কে? পরীক্ষার আগেই তো এমন করা লাগে ভাই। পরীক্ষার আগে জ্বর সর্দি, পরে নাম্বার না পাইলেও কেউ কিছু বলবে না, এটাই হলো নিয়ম।
हेलो, कोई है? नॉक नॉक। लेने से ये गिर जाएगा, फिर क्या होगा?
এটা ফ্যান দিয়ে না গরম লাগতেছে আমার লাগে।
Network issue.
ছাড়লাম।
কে আসতেছে ভাই? একজন বারবার আসে আর যায়, আয় আসে আর যায়। পরে বলছিলাম নেটওয়ার্ক ঠিক হয়েছে কিনা।
লাইট এন্ড করে দি।
এই ভাই, তুই আমাকে ধরে
তুমি
দাঁড়া, একটা কথা। ভাই, কি একজন আসছো আর যাচ্ছ, একটু তো কিছু বলো, কিছু তো বলো।
মসিন স্মেল কেমন আছে মসিন?
ওই গ্লাস গ্লাস।
গ্লাস বাই কর।
हो गया है।
ভাই, এটা কিন্তু মজা লাগবে, বমিটা সেই করছিলাম।
চা আর করবি না?
এই যে আমি
মসিন কয় একবার আমরা খানা।
লাইট অফ কর।
মসিন কয় অনেক পাক হয়েছে।
কে কয় খাবো না? পিয়া।
প্রিয়া সিঙ্গালিয়া।
ওই, তুই কবে বলছিস খাবি না?
সিঙ্গালিয়া।
ওই, কবে বলছিস খাবি না?
নে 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 নে, জল।
তুই আমার কথা শুনবি? জলটা এই গ্লাসটার মধ্যে ঢুকায় তারপর তো গ্লাসটা বসা।
না না, আমি জল দাও দেখাম, তুই আমার ভিডিও কর, তারপরে আমি করবো, তারপরে ভাই বৌদি করবো, তারপরে
আরে অত কিছু লাগবে, একটা ভিডিও শুট করলে তিনজন নিয়ে আসবে।
হ্যাঁ, এটাই তো।
না, আমি থোবরাও দেখাম।
এই দেখো, ইধার ট্রেন্ডিং ভিডিও চল रहा है।
খবর দেখাই দেবো
হ্যাঁ, আমি মুখটা দেখাবো আমার, তার জন্য বলতেছি।
না।
মানে টানছিল না, ঠিক আছে, আমি বাড়িতে যাবো না, গেছিল, আসা দরকার ছিল না আমার।
হ্যাঁ, তাহলে এই শোন শোনো, তিনজনে বানাবে একটা তো হলো, তিনজনে তো একটা ভিডিও হবো, ওইটা করেছি।
না, ও মুখ দেখাবো ওটা।
আচ্ছা ঠিক আছে, হলো জ্বালানো। ওকে।
আধা ঘন্টা ধরে এক কথা বলতেছি।
সি বিছানা নোংরা করলে।
লাগবে তোমার।
দেখছো এদিকে ভিডিও চলছে, কেউ কেউ তো কিছু বলো।
একটা ভিডিও সেটা দেখে নিবি, বাদ দিলা। হ্যাঁ মাসে
এই যে হলুদ খুব মজা।
দোকানদার দোকানদার হলুদ দাম বাড়িয়ে গেছে।
ট্রেন্ডিং ভিডিও।
না
আর লাগবে তো
লাইটটা বন্ধ করো, এদিকে আমি ফ্ল্যাশটা এদিকে ধরে ব্যাক ক্যামেরা করে ধরে।
না, ওই তুই ফ্ল্যাশ ধর, তুই ভিডিও কর, তারপর আমি ধরবো না।
কিসের ফ্ল্যাশ ধরতে হবে না, ওই সামনে আঁকা মাথা।
দেখা যায়
এই যে, এই যে, ইধার ইধার দেখো, ইধার
চামচ না, এটা ছাড়া চামচ তো আছে।
আছে, এইটার ভিতরেই আছে।
আমারটা ভিডিও করলে এমনি বল বলায় যাবো যে
এই দেখো।
আমার দেখা যায় ক্লিয়ার। দিলাম জল। হ্যাঁ, ওই নীলের বোতলটা দে আমার আগে।
দেখ, এই যে লাইভে কি কি হচ্ছে তো।
ওই জায়গাটা খুলি
রবটটার মধ্যে নাঙ্গরটা হইতেছে না কেন?
কেন তোমার তো হয় না? এই যে আমার এখানে তো হয় হচ্ছে। তাহলে
ভিডিও না, রবটটা কেমন দেখছো না, যে ভিডিও বানাইছে ওইটাই করে দিছে।
তাহলে
দিলাম।
ও ফটো মোডে অন করে ফেলাইছে তাহলে তো
না একটু দে, কেন জল কম পড়ছে? अभी ठीक है।
লাইটটা দে এখন।
লাগে গেল।
মক দাঁড়া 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 দাঁড়া, তুই তুই হবে
আর তুমি তুমি বলে না লাগতে পার, তুমি
ঘর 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 ঘর, এদিকে আয়, সামনে আয়, সামনে আয়।
ওই দাঁড়া। না না, আমি তুমি তো লাইট
তুই বস বস, এদিকে আয়, আয় একটু
জল কি কি মিলেছে।
দাঁড়া এক সেকেন্ড।
তোরে ব্যাংক আমি ভিডিও বানাবার দিছি আমি, সত্যি কথা। লাইটটা অন কর, এটা ফালাই দিয়ে আবার বানাবো।
ভিডিও বানাই নি আমরা।
দেখি আমি যদি আমার
যদি ভিডিও যদি যদি ভিডিও হয়ে থাকে তোমার এই জল খাওয়া লাগবে।
দেখো ট্রেন্ডিং ভিডিও বানানো হচ্ছে,
আরে তুই বিচার দে, এই যে এইটা এই জায়গায় ফালানোর জায়গা, ভিডিও অন করে দে।
দেখ দেখ
বন্ধ করবি তুই?
এটা ফালাই দিয়া জলটা।
দেখি তোর তুই কই ভিডিও বানাইছস তা তো দেখলাম না।
ভাই দুইজন কে আসছে আর যাচ্ছে। দাও। কি আমার ফ্যান চলতেছে,
ঠান্ডা লাগবে। ধর।
ধরতে লাগবে না, সাইডে দাও তুমি।
দেখি ভিডিওটা দেখি আমি একটু,
হ্যাঁ এই দেখো,
আমি একটু ভিডিওটা দেখি। ভাই আমার মুখই দেখা যায় না, দেখাশোনা।
ছোনা মামা, এটা ছোনা মামা,
ওই ও ভিডিও বানাইছে দেখ, আমার মুখের গুষ্টি নাই, মুখ ভিডিও বানাইছে। তবে আমার রাগ উঠবো না।
এদিকে।
তুই ভিডিও বানাইছিস? আমার লাইভ কাটে this, on video করে দে, অন ভিডিও করে দে।
এটা হইলো কথা, আসল কথা হইলো
কেউই নেই, জিরোই আছে,
এটা হইলো কথা, আসল কথা হইলো তখন।
কেউই নেই, জিরোই আছে।